আষাঢ়ে জল জমে, জল থাকে দুর্গাপুজো পর্যন্ত। মাস বদলায়, সাল বদলায়, কিন্তু পাল্টায় না যন্ত্রণার চিত্র। হাওড়ার ডোমজুড়ের সলপ এক নম্বর পঞ্চায়েতের পাইকান ডাঁশি বাঁধের ধার এলাকার চিত্রটি ঠিক এরকমই। বাসিন্দাদের অভিযোগ, খাল সংস্কার না হওয়া, নিকাশি নালা পরিষ্কার না হওয়ার জন্য এই দুর্ভোগ প্রতি বছরের। তাঁরা বলেন, একটু বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়, রাস্তায় জল, ঘরে জল, তার জন্য খাটের উপর বসবাস করতে হচ্ছে, জলের জন্য হচ্ছে নানা রোগ, ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে যেতে সমস্যায় পড়ছেন। স্থানীয়দের দাবি, বৃষ্টি হলে জল জমুক, কিন্তু সেই জল তাড়াতাড়ি নেমে যাক, তা বলে এক মাস দেড় মাস ধরে জল জমে থাকবে? প্রশ্ন এলাকার বাসিন্দাদের। এ সম্পর্কে সলপ এক নম্বর পঞ্চায়েত প্রধান শিলা প্রামাণিক জানান, খাল পরিষ্কার করা হয়েছে। মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষ জেসিবি লাগিয়ে বর্ষার আগে খাল পরিষ্কার করেছেন, কিন্তু এবছর এত বৃষ্টি হচ্ছে তাই জল জমে গিয়েছে। তবে ক্ষতিগ্রস্ত মানুষদের পঞ্চায়েতের পক্ষ থেকেও ডোমজুড়ের বিধায়ক কল্যাণ ঘোষের উদ্যোগে খাবার পৌঁছে দেওয়া হচ্ছে। এই সমস্ত নিচু জায়গায় যাতে জল তাড়াতাড়ি নেমে যায় তার ব্যবস্থা করা হচ্ছে বলে তিনি জানান।
চ্যানেল চ্যানেলের নাম।
কখন থেকে জল আছে আপনার বাড়িতে? কতদিন হলো?
আমার ওই এক মাস ধরে জল।
বৃষ্টি তো এই কদিন হচ্ছে, তাহলে এক মাস ধরে জল।
হ্যাঁ, এক মাস ধরে জল। আমাদের ওই দিকটা এমনই, মানে একদিন জল হলেই রাস্তা ভর্তি হয়ে যায়, আর রাস্তা ডুবে গেলেই আমাদের ঘরে জল চলে আসে। আর অনেক জল, হাঁটু ওপরে জল, সাপ মাছ সব ঘুরছে ঘরের মধ্যে, প্রচুর কষ্ট করে বাস করছি।
এখন আপনারা কি ঘরের মধ্যেই বসবাস করছেন না ত্রাণ শিবিরে গেছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘরের মধ্যে, না না না, ঘরের মধ্যেই আছি, খুব কষ্টেতেই আছি।
কেউ আপনাকে দে- দাদা, কতদিন ধরে জল?
রান্না।
জল বর্ষার শুরু থেকেই আছে। একবার বৃষ্টি হলে চার পাঁচ দিন এই মেন রাস্তার জল চার পাঁচ দিন থাকে। ভেতরে তো সারা বছরই জল থেকেই যায়, কিন্তু মেন রাস্তাতে একদিন বৃষ্টি হবে পাঁচ দিন করে জল নামতে লাগে।
কতদিন আছে?
প্রতি বর্ষায় প্রায় চার পাঁচ মাস ছ মাস পুজো পর্যন্ত থাকে। বর্ষাকালে শুরু হয়, পুজো পর্যন্ত জল যন্ত্রণা থাকে। দুর্গাপুজোর আগে পরে মোটামুটি। আগের বছর তো পুজোর আগে আগে ছিল, অক্টোবরে পুজো ছিল, পুজোর আগে অবধি জল ছিল এদিকে।
কতদিন ধরে?
আমরা আটানব্বই, বহু বছর, মানে বিশ তিরিশ বছর হয়ে গেল আমরা এখানে বসবাস করছি। তো প্রথম থেকে একই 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 পরিস্থিতি, একই, না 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 কোনো উন্নতি হয়নি, একই পরিস্থিতি।
একই পরিস্থিতি না কোনো উন্নতি হয়েছে?
জল এখানে প্রতি বছর।
প্রশাসনিক আসছে, কিছু আশ্বাস দিচ্ছে যে হ্যাঁ এই বছর?
বলেছিল তো ঠিক হবে, পঞ্চায়েতের লোকজন এসে বললো যে খাল পরিষ্কার করে খাল ঢালাই হবে তিন দিক। তো খাল ঘিরলো, জল সেচাই করলো, দুটো টুলি পাম্প বসিয়ে আহ, এক দু মাস ওরকম ভাবে পড়েছিল। তারপর বালি ফালি সব বিক্রি করে দিয়ে তারপর কি হলো আর জানি না, খাল ঢালাই হলো না।
চারিদিকে জলে ভর্তি, সব বাড়ি ঘর দেখছি ডুবে আছে। তো আপনারা পঞ্চায়েত
আমরা পঞ্চায়েতের তরফ থেকে সমস্ত যে সমস্ত আমার সলপ এক নম্বর গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত এলাকা জলে ডুবে গেছে সেই সমস্ত এলাকায় যারা স্কুলে থাকতে চাইছে ওনাদের ওখান থেকে আমরা স্কুলে শিফট করছি, এবং যারা আসতে চাইছেন না আমরা মাননীয় বিধায়ক কল্যাণ ঘোষের নির্দেশে আমরা সেই সব এলাকায় খাবার দিচ্ছি, শুকনো খাবার। আমরা মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের কাছে শুকনো খাবার পৌঁছে দিচ্ছি।
কি কি খাবার
চিঁড়ে আছে, গুড়, বিস্কুট, দুধ, এই সমস্ত খাবার আমরা দিচ্ছি।
কত মানুষকে দিয়েছে?
প্রায় কাল থেকে আমাদের এক হাজার মানুষকে দেওয়া হয়ে গেছে খাবার, এবং এখনও দিচ্ছি। যারা পাচ্ছেন না সেই সব এলাকায় আমরা এখনও দিচ্ছি খাবার। এবং আমার পঞ্চায়েত সদস্য সদস্য এবং তৃণমূল কর্মীরা ভাইয়েরা সমস্ত সব চারিদিকে নেবে, সবাই বাড়ি বাড়ি খাবার।
আমরা চাইতে জলটাকে একটু যদি নিকাশি যদি হয় কষ্ট।
জলটা নিকাশ সেটাও আমরা কিন্তু করছি, আমরা জলটা যাতে যায় সেই ব্যবস্থা করছি, কিন্তু এমন অবস্থা চারিদিকে খাল ডোবা সবই তো জল কোথাও টানছে না, ভর্তি, জলটা যাবে কোথায়?
প্রশাসনের পক্ষ থেকে কি কি ব্যবস্থা জল নেওয়ার?
জল নামানোর জন্য আমরা জেসিবি, হ্যাঁ এর আগেও এই বর্ষার কয়েকদিন আগে জেসিবি নামিয়ে খাল কাটা হয়েছে, আমরা ভালো লোক দিয়েও খাল কাটিয়েছি, সব পরিষ্কার করা হয়েছিল। কিন্তু এই যা বৃষ্টি হয়েছে চারিদিকে জল আর কোথাও যাচ্ছে না, একই জায়গায়।
কি খাল
আমাদের এখানে একটা বড় খাল আছে, সেটা আমাদের মাননীয় বিধায়ক সাহেব ওই খালটা আগে একদম খালটা বুঝেছিল, কিন্তু উনি প্রত্যেক বছরই খালটা আমাদের কাটিয়ে দেন, প্রত্যেক বছর উনি কাটিয়েছেন।
কি খালটার নাম?